হ্যালো গাইস, চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি লইয়ে। তো রেসিপিটা শেষ হওয়া না পর্যন্ত কেউ কোনোখানে যাইয়েন না, কারণ আজকে রেসিপিটা কিন্তু একদম নতুন। তো এই রেসিপিগুলো শুরু করার আগে একটা ধাঁধা খাওয়া যাক, চলেন। তো ধাঁধাজ্ঞ হইল যে হেলতে দুলতে বাজারে যায়, যাইয়ে একশো একটা চিমড়ি খায়। এখন এই দাদার উত্তরটা যারা আগে হইতেই জানতেন হেরা যাইয়ে কমেন্টে আগে থাকতে কইয়ে দেবেন, আর যারা না জানেন হ্যাগমুই কইয়েই দিতে আসি। তো চোখের সামনে যেগুলো দেখতে আসেন হেগ্গই হইছে যে উত্তর, মানে হইছে যে লাউ। এগোর মানে হইল যে এগো হেলতে দুলতে ঠিকই বাজারে যায়, মানে লাউ হেলতে দুলতে বাজারে যায়, যাইয়ে মানুষের একশো একটা চিমড়ি খায়। মানে এগো যে কষি নাকি হেয়ে দেখতে যায়, সবাই দেখকে আবার চিমড়ি দেয়। দেখেন মুইও চিমড়ি টিমড়ি দিয়ে আপনাকে দেখাই দিলাম কতটা কষি। তো চলেন এখন রেসিপিগুলো শুরু করা যাক। তো রেসিপিগুলো শুরু করার আগেই এটার যেই জবাই করে নিতে হইবে, জবাই করে এবার আপনাকে আবার দেখাই দিলাম অনেক কষি কিন্তু একদম আডিগুলো ধরার লগ লাগ ভাঙ্গে যায়। তো এরপরে এখন এইটার মাঝখান দিয়ে আবার দুই ভাগ করলাম, মাঝখান দিয়ে দুই ভাগ করার পর এখন এইটার ছোলা হালাইতে হইবে। মানে ছোলাটা পাতলা পাতলা করে হালাইলেই হইবে, মানে বেশি পুষ্ট করা লাগবে না, একদম পাতলা পাতলা করে হালাই দেবেন ছোলাটা। ছুরি দিয়ে পারেন, বডি দিয়ে পারেন, কাঁচি দিয়ে পারেন, যা যা দিয়ে পারেন হেয়ে দিয়ে হালাইবেন। তো দেখেন ছোলা হালাইনের টালাইনের পর এখন এইটার যাইয়ে ভিতরের যে আতিটা আছে, মানে যে এই যে আডি উডিগুলা, এই আডি উডিগুলারে হালাই দেবো। হের লেগে যাই এইটার মাঝখান দিয়ে দুই ভাগ করবো, দুই ভাগ করে হেইপর দুই সাইড দিয়ে এই আডিডুক হালাই দেবো। আডিডুক হালাইনের পর এখন এইটারে যে একটু গ্রেট করতে হইবে, মানে গ্রেট না করলে হয় আপনারা যদি ছুরি দিয়ে পারেন হেলে ছুরি দিয়ে একদম কুচি কুচি করে কাটে লইবেন, নাইলে যাইয়া ব্লেন্ডারে দেবেন। আর ব্লেন্ডারে দিয়ে কিন্তু একদম মিহিন করবেন না, একটু আস্তে আস্তে রাখবেন। আর যদি হেয়াও না পারেন হেলে মন্নাহান শর্টকাটে কাম হারবেন। দেখেন মুই কেমনে কাম হারছি। এটা যে কুচি করার মেশিন, হাতে আবার যাইয়ে কাঁকড়া লাগিয়ে রয়েছে, হেক করে সরাইছি, সরাই ঠরাই কুচি করার মেশিন করে লই আইছি। এখন এক করে কুচি কুচি করে হেলামু, মানে লাউ করে একগালে কুচি কুচি করমু। তো আপনারা যদি কোনো কিছু না পান, ব্লেন্ডার কাঁচি কুচি কোনো কিছু না পাইলে হেলে মনে হয় এরকম শর্টকাটে কাম হারবেন, কুচি করার মেশিন করে নেবেন। এরপর এইতে যাইয়া ঘষাঘষি করতে থাকবেন, সুন্দর মতো ঘষাঘষি করতে থাকলেই কিন্তু নিচ দিয়ে এককালে কুচি কুচি হয়ে পড়ে যাইবে। যেটুকু কুচি কুচি হইবে সেইতেই ঠিক আছে, এর থেকে বেশি আর কুচি কুচি লাগবে না। তো দেখেন এখন যে কুচি কুচি করতেছি কত সুন্দর এককালে মিহিন হয়ে গেছে। আপনারা কিন্তু এইরকমেরই মিহিন করবেন, এর থেকে বড় একটু বড় হইলে কোনো সমস্যা নেই, আবারও জানি বেশি বড় হইয়ে যায় না। তো দেখেন এইরকমের করতে করতে সবগুলোরই কিন্তু কুচি করে হালাইলাম। এখন এইটারে যাইয়ে নিগড়ে রসটা হালাই দিতে হবে, মানে লাউডারে যে কুচি কুচি করে হালাইছি সেই কুচিডুক যাইয়ে রাখতে হইবে, মানে সাবাডুক আর রসটুক হালাই দিতে হইবে। তো দেখেন নিগড়ে সাবাডুক রাখে দিছি, আর কথা নিয়ে রস হইছে, এই রসখানিরে কিন্তু হালাই দিমু, ইয়া কোনো কামেই লাগবে না। এরপর যাইয়ে লইয়ে গেলাম চুলা, চুলার দ্বারা যেয়ে কড়াইকে দিয়ে দিলাম। হেগো গরম হওয়ার পর হালাই দিলাম একটুখানি বাটার। আপনাদের দ্বারা যদি বাটার না থাকে হেলে একটুখানি ঘি হালাই দেবেন। তো হেই এর মধ্যে সারিয়ে দেবেন একটু তেজপাতা, তারপরে যাইয়ে দুই তিন গো এলাচ আর একটু দারচিনি সাইডে দিয়ে লাল লাল করে একালে বাজ্যা এরপর নিগড়ে রাখা লাউডা, মানে যে জল ঠল হালাইয়ে নিগড়ে কুচি মুচি করে রাখছিলেন লাউ গো, সেই লাউ করে এর মধ্যে সাইডে দেবেন, সাইডে সুন্দর মতো লড়াইতে থাকবেন।
লাড়াইনে ঠাড়াইনের পর দেখবেন না কি সুন্দর ঘ্রাণ বাইরেতেছে, ওই সময় মনে হয় যেন খাইয়ে থুই। তো ও সময় খাইয়েন না, সবুর করেন, খাইবেন আনে দাঁড়ান। এখন এইটারে মিনিট পাশে ধরে খালি ভাজবেন, ভাজা টাজা হয়ে গেলে পর এই পর উড়াই রাখবেন। উড়াই রেখে দুধ গরম দিয়ে দেবেন, মানে পরিমাণ মতো দুধ নেবেন, যতটুক লাউ নেছেন অতটুক দুধ নেবেন। নিয়ে এখন এইটারে যে ফুটাইতে থাকবেন সুন্দর মতো, যে সময় ফুটে উঠবে, ফুটে ওঠার পর এরপর এখন এইটার ভিতরে চিনি দিয়ে দেবেন পরিমাণ মতো। চিনি দিয়ে, আবার বেশি চিনি দিয়েন না, মুই কিন্তু একটু বেশিই দিয়ে লাইছিলাম। তো যাই হোক, চিনি দেওয়ার পর আবার কতক্ষণ লাড়ে সেটে হেয়ের পরে যেয়ে দেবেন লবণ। লবণ দিয়ে এখন সুন্দর মতো আস্তে আস্তে লাড়তে চাড়তে থাকবেন যতক্ষণ না এটা ঘন হয়। তো একটু একটু ঘন যে সময় হয়ে যাবে হেইপর ভাজতে রাখা লাউডো এটার মধ্যে ছাড়িয়ে দেবেন। আস্তে আস্তে সাইডে হেইপর আবার লাড়বেন, লাড়ে সাইডে একালে মনের সুখে লাড়তে থাকবেন আর চাড়তে থাকবেন আর গান গাইতে থাকবেন। এরপর লাড়া চাড়ার পর দেখবেন যে ঘন হয়ে গেছে। ঘন হয়ে গেলে এরপর সুন্দর মতো লামাইবেন, লামাইয়া এরপর পরিবেশন করে দেবেন। তো পরিবেশন তো করবেন ঠিক আছে, কিন্তু পরিবেশন করে এই রেসিপিগুলোর নাম কইবেন কি? এই রেসিপিগুলোর নাম কইবেন কিন্তু সেমাই। মানে হয়েছে যে বাজার দিয়ে যে আপনারা সেমাই কিনে খান, সেইটা কিন্তু এখন ঘরে বইয়েই বানাই হেলাইতে পারবেন। বাজারের কোনো কিছু কেনাকাটার দরকার নাই, সেমাইও কেনার দরকার নাই। আর এই রেসিপিগুলো যদি কেউ সামনে পরিবেশন করেন, হে কিন্তু জীবনেও কইতে পারবে না যে এগুলো লাউ দিয়ে তৈরি হয়েছে। হে কইবে যে বাজার দিয়ে সেমাই কিনে আনছেন। আর বাজারের সেমাইতে কিন্তু বিভিন্ন ধরনের ভেজাল মিশাই না থাকে, আর হাতে হাতে কিন্তু অনেক ক্ষতি করে। কিন্তু এটাই কিন্তু কোনো ক্ষতি নাই, কারণ হয়েছে যে এটা সবজি দিয়া বানাই না। আর আপনার যদি ঘরে বেবি থাকে, মানে বাচ্চারা কিন্তু সবজি খাইতে চায় না, আর আপনার বাচ্চায় যদি লাউ না খাইতে চায় তাহলে একবার ভিতরে একটু চিনি কম দেবেন। বাচ্চাকে তো এমনিও চিনি কম খাওয়াইতে হয়, তো এইবার চিনি কম দিয়ে এবার বুজুং বাজুং দিয়ে খাওয়াই হেলাইবেন, কারণ লাউ কিন্তু কেউর কোনো ক্ষতি করে না, এটা কিন্তু অনেক ভালো সবজি। তো দেখেন আজকে এই ইউনিক রেসিপিগুলো কেমন লাগছে ওকে কমেন্ট করে জানাই দেবেন। আর এইরকমের বিভিন্ন ধরনের রেসিপি পাওয়ার লেগে মোর চ্যানেল করে ওকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি পেজ দিয়ে দেখেন তাহলে ওকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা।